হাই বন্ধু, মাংসের রেসিপি, মাটনের একটা কাবাব তৈরি করব। যে কাবাবটা আমার মনে হয় যে আমারই এটা মানে নিজেরই একটা মাথাতে এসছে যে একটা নতুন ধরনের নাম আর নতুন ধরনের কাবাব দেবো। সেটা নামটা আমি পরে বলছি, আগে কাবাবটা করি তারপরে। তো যেরকম চিকেন কাঠি কাবাবটা আমার মনে হয় আব্বাই আমার এটা প্রথম করেছিল এখানে বাংলাতে, বাংলাতে না হলেও বীরভূমে প্রথম করেছিল। কেন এর কিছু কিছু মানুষের বাড়িতে যখন আমি এটা শেখাতে যাই, যারা যেসব মানুষরা প্রচুর বড় বড় রেস্টুরেন্ট এবং হোটেলেও খেয়েছে, তারপরে আমি এটা আমাকে বলেছে যে ওই কাবাবটা কোথাও পাই নাই যেটা তোমার আব্বার কাছে তুমি শিখেছো এবং ওটা আমাদেরকে শিখিয়ে দাও। কিছু ভাবিরা, কিছু দিদিরা বলতো আর কি। তো তখনই বুঝতে পারতাম তাহলে আব্বা এটা নিজেই একটা মনে হয় মনের মধ্যে আবিষ্কার করিয়ে করে, যেরকম চিকেন স্টিক কাঠি কাবাব এখন গোটা পশ্চিমবাংলার জুড়ে চলছে এবং রাস্তার ধারেও ছোটো ছোটো যারা সুন্দর রেস্টুরেন্টের মতো করে আছে ঠেলা গাড়িতে, দেখতেও ভালো লাগে, তাদের কাছে ওই কাঠি কাবাব পাওয়া যাবে, খুব সুন্দর স্বাদ তারাও করে। তো এই কাঠি কাবাবটার একটা আব্বার প্রচুর একটা ইয়ে ছিল, আব্বার জন্য মানুষেরও প্রচুর দোয়া আছে যে আব্বা অনেক রেসিপি নিজেও করতো, তার মধ্যে আমি কাঠি কাবাবটা আমি যথেষ্ট আমি শিখেছি আব্বার কাছে। তো আজকে আমি এটা নিজেই আমি নিজেই একটা বাই করেছি, সেটা হলো পরে বলবো নামটা, আমি আবার বলছি। তো এখন স্টার্ট করা যাক। এটা হলো মাটনের পিস, একদম ছোটো ছোটো পিস করেছি। পিসটা নরম মাংস দেখে নিতে হবে, ক্যালারি মাংস যেটা হয়, যেটা গর্দনের মাংস, তারপরে বুকের নিচের মাংসটা, ঘাড়ের মাংসটা, এটা খুব নরম হয়। এই মাংস নিয়েছি আমি মাটনের। আর এর সঙ্গে যেটা দেবো সেটা হলো পেঁপে পেঁয়াজ, পেঁপে কাঁচা পেঁপে আর পেঁয়াজ, এর সঙ্গে যেটা মাখাবো, আদা রসুন বাটা, টক দই, আর যেটা হলো গরম মশলা। খুব মশলা স্পাইসি হবে এটা। এই কাবাবটা নাম শুনলে বুঝতে পারবেন পরে যে কাবাবটা কত স্পাইসি হবে, হতে হবে আর কি, তবে নামের সঙ্গে মিলবে আর কি। তো এটাতে আমি আছে, এটাতে দিয়েছি লবঙ্গ, দারচিনি, কাবা জায়ফল, জয়িত্রী, কাবাব চিনি, বড় এলাচ আর গোলাপের পাপড়ি। এটা আমি এখন হামানদিস্তা দিয়ে একটু ঠুকে নেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, থেতলাটা দিয়ে দিলাম, ঠোকা পাঁচ মিশালি গরম মশলা, পাঁচ সাত রকমের গরম মশলা দিয়ে দিলাম। তার সঙ্গে গোলাপ পাপড়িটা আছে, টক দই, টক দই দিয়ে দিলাম একটু পরিমাণ বেশি। এবার আমি গ্রাইন্ডার এটা গ্রেট করে নেবো, গ্রাইন্ডারে গ্রেট করে নিলাম।
এর সঙ্গে দেবো ধনে পাউডার, লঙ্কা পাউডার, লবণ, একটা ডিম। তবে এটা দেশি মুরগির ডিম দিলাম, সব মুরগির ডিমই হবে। সর্ষে তেল, কাঁচা সর্ষের তেল, এটা ভালো করে মিশ্রণ করে এটা আমি কুড়ি মিনিট ম্যারিনেট করে রাখলে খুবই যেটা ম্যারিনেটের যেটা কাজ সেটা হয়ে যাবে, টেস্টটা ভিতর পর্যন্ত ঢুকে যাবে। তার জন্য কুড়ি মিনিট এটাকে রেখে দিলে ভালো হয়। আর যদি ফ্রিজে ভরে দিই তাহলে দশ মিনিটের মধ্যেই ঠিক হয়ে যাবে এটা। হুম একটু টাইট করার জন্য ছোলার ছাতু, ছোলার ছাতু যদি না থাকে তাহলে বেসন, অসুবিধা নেই, একটু বেসন দেওয়া যাবে, মানে গায়ে লাগার জন্য। এটা এটা অ্যারারুট বা কর্নফ্লাওয়ার কিছু দেওয়া যাবে না এটাতে। অলরেডি কুড়ি মিনিট হয়ে গিয়েছে ম্যারিনেট আমার। এবার আমি এটাতে শিকে গেঁথে নেবো। একটা করে মাংস, একটা করে বিট, পেঁয়াজের পেঁয়াজের কুচি একটা করে, আবার একটা মাংস, আবার একটা বিট, আবার পেঁয়াজ ডুমো করে কাটা। অলরেডি বিট, পেঁয়াজ আর মাংস সেঁকে গেঁথে দিয়েছি। এবার আমি সেঁকে নেবো ওখানে। এটা আমি বড় চুলোতে করতে পারতাম, আমার রান্নার চুলোতে আমি করলাম না এই জন্যেই যে এটা বাড়িতে সবাই এইভাবেই আশা করি গ্যাসের চুলোতেই এটা করবে, ওই জন্য আমি এটা গ্যাসের চুলোতেই আমি করছি। এটা এইভাবে সেঁকে নিতে হবে কুড়ি মিনিট ধরে। নরম ব্যাপারে আমি আবারও বলছি, নরমটা পেঁপে দেওয়া আছে যথেষ্ট পরিমাণ, প্রচুর পরিমাণ পেঁপে দেওয়া আছে, পেঁপের জন্য মাংস নরম হয়ে যাবে। এটা পুরো সেকে পনেরো থেকে কুড়ি মিনিট এটা সেকে নিতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট শাকার পর এটা তারপরে কি করব সেটা আমি দেখাচ্ছি। এটা নরম হয়ে গেছে, কুড়ি মিনিট হয়ে গেছে, ছেড়ে যাচ্ছে। এটা আমি এবার মিক্সার গ্রাইন্ডারে এটাকে পেস্ট করে নেবো। এই যা বিট, পেঁয়াজ যা আছে এবং টোটালি নিয়ে এটা আমি এখন পেস্ট করব। এটা লেবুটা আমি আগে লেবুটা আগেও দিতে পারতাম, আমি এখন দিয়ে দিচ্ছি। আর ঝাল তো হবেই, যেটা গোলমরিচ গোটা আছে, আবার গুঁড়ো লঙ্কাও আছে। এটা একদম গ্রাইন্ডারে পিস করে নিলাম। খুব খুব তাড়াতাড়ি পেস্ট পেস্ট হয়ে গেল। এই জন্য পেস্ট হলো যে এটাতে টক দই দেওয়া আছে, আবার পেঁপে বাটাও দেওয়া আছে। এবার আমরা কড়াই এটা নাড়বো। সাদা তেল, সাদা তেল দিয়ে আমার গরম হয়ে গেছে। এবার আমি চিল্লি পাউডার দেবো, একটু পরিমাণ বেশি দেবো, প্রথমেই বলেছি একটু ঝাল হয় এটা। তারপরে একটু ধনে, তারপরে পেস্ট মাংসটা আমি দিয়ে দিলাম। যেটা কাবাব তৈরি করার পর যে মাংসটা আমি গ্রাইন্ডারে মিক্স করলাম সেটাই আমি দিয়ে দিলাম এবার। এরপরে একটা ডিম, যাতে একবার লবণ দেওয়া আছে, অবশ্য ডিমের পরিমাণটা একটু বেশি লাগবে। ডিম শুদ্ধ একটু কুচি করে নিলাম। এটা হলো কেওড়া জলের সঙ্গে একটু কেশর গন্ধ আসার জন্য, আর অবশ্যই কাবাব মানে মোগলাই, একটু তো সেন্ট থাকতেই হবে, তার জন্য আমি এটা দিয়ে দিলাম। কিসানের টমেটো কেচাপ আমার কেমন লাগছে, ঠিক আছে। আমাদের অলরেডি কাবাব যেটা নিয়ে এতক্ষণ আমি করলাম, এটা অলরেডি ডেকোরেশন করে দিয়েছি। কড়াইয়ে টানিয়ে দিলাম, তারপরে আমি প্লেটে দিয়ে গার্নিশ করে দিলাম। এই কাবাবটা উপরে গোলাপ পাপড়ি দেওয়া আছে। এই কাবাবটা অ্যাকচুয়াল আমি একটা নিজস্ব নাম দিয়েছি, পছন্দ হলে কমেন্টে জানাবেন, আর যদি বলেন না অন্য নাম দিলে ভালো হয় সেটাও জানাবেন। তারপরে এটা আমি নাম দিয়েছি মকমলি কাবাব, মানে মকমলি যে কাপড়, মকমলি কাবাব। মকমলি কাবাবের নাম দেওয়ার অনেকে কমেন্ট করবে যে কারণ কি। কারণ হলো বিট দেওয়া আছে, বিটটা হলো মকমল কালার, অ্যাকচুয়াল বিট যথেষ্ট বিট দেওয়া আছে। আর দ্বিতীয় নম্বর গোলাপের পাপড়ি দেওয়া আছে এখানে, আর মগলের একটা সেন্ট থাকবে, যা গোলাপ পানি দেওয়া আছে এটাতে, আর ডিমের কুচি এই দিয়ে, আর যেটা হলো ঘি, আমি দিই নাই ঘিটা, শুধু ঘি দিয়েও করতে পারেন, একটু রিচ রিচনেস হয়ে যাবে। আমি ওই জন্য আমি রিচ রিচ ভাব হয়ে যাবে, ওই জন্য আমি ঘিটা দিলাম না। আর এটা অবশ্যই আর ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার নম্বর দেওয়া থাকবে উপরে। আর জানিয়ে দেখেন, এই খেয়ে দেখেন, খাইয়ে দেখেন যে কেমন রেজাল্ট পাচ্ছেন। তারপরে এই আমার কমেন্টে সব কিছু জানাবেন। নাম এটা মকমলি কাবাব রেসিপি টোটালি ছোটকার, সেটা আমরা ভালো আপনাদের ভালোবাসাতে। আর যেটা এটা খুব সহজেই আমার এটা তৈরি করতে বাইশ চব্বিশ মিনিট লাগলো, আপনাদেরও সেই টাইম লাগবে। শুধু পেঁপেটা, যা মাংস তার থেকে হাফ যেন পেঁপে দেওয়া হয়। পাঁচশো মাংস হলে আড়াইশো গ্রাম পেঁপে দিতে হবে, পেঁপেটাই আপনার এটা টেস্ট আনবে। ঠিক আছে, thank you. এবার আমার মাঝে মাঝে দেখেন টেস্ট করে। আজকে আমার সঙ্গে দুজন সঙ্গী আছে, ক্যামেরাম্যান বাপ্পা এবং ইমরানও আছে, ওরা টেস্ট করবে। আর টেস্ট করে একটু আশা করি নুন কম বেশি থাকলেও ওরা কিছু বলবে না, ভালোই বলবে, ভয়ে বলবে না সেটা। আর আপনারা নিজে করুন, আপনারা নিজে করে আমাকে জানাবেন। Thank you, ভালো থাকবেন, ভালোবাসবেন, বাই। আমাদের টেস্টের পালা, বাপ্পা ইমরান অনেকে দেখেছে আমাদের কাছে।